অনেক অনেক বছর আগে, আজ থেকে প্রায় 300 বছর আগে, মুর্শিদাবাদের এক প্রান্তে ছিল রাজা গৌরগোবিন্দের রাজ্য। তিনি ছিলেন এক কঠোর শাসক। প্রজারা যেমন তাকে ভয় করত, তেমনি তার বীরত্বের গল্পও বলত। গৌরগোবিন্দের বিশাল প্রাসাদ ছিল, গোধূলি দুর্গ। তার ভেতরে সোনার দরজা, রূপার সিঁড়ি আর বিশাল এক অন্দরমহল। কিন্তু এক গোপন কক্ষ ছিল, যেটি কেউ কখনো খোলার সাহস করত না। সেই কক্ষেই রাজা নাকি তন্ত্রমন্ত্র আর যজ্ঞ করতেন, জীবিত মানুষ বলি দিতেন অমরত্ব পাওয়ার আশায়। একদিন রাজা গৌরগোবিন্দ নিজের রানী পদ্মাবতীকেও সেই যজ্ঞে বলি দিতে চান। রানী কেঁদে অনুনয় করলেও রাজা শুনলেন না। কিন্তু যজ্ঞের আগের রাতে প্রাসাদের পেছনের কুয়োয় পাওয়া গেল রানীর দেহ। কে ফেলেছিল কেউ জানে না। সেদিন রাত থেকেই প্রাসাদে অদ্ভুত শব্দ শোনা যেতে লাগল, কাঁদার শব্দ, মন্ত্রোচ্চারণ আর কখনো গভীর গর্জন। রানীর মৃত্যুর পরদিন সকালে দেখা গেল রাজা গৌরগোবিন্দ নিজের যজ্ঞকক্ষে জীবন্ত পুড়ে মারা গেছেন। চারদিক ধোঁয়ায় ভরা, দেয়ালে লেখা, যে রক্ত চেয়েছিল সে আগুনে ভস্ম হবে। তারপর থেকে গোধূলি দুর্গ প্রাসাদ ফাঁকা পড়ে আছে, কেউ সেখানে গেলে ফেরে না। বর্তমান দিনে ইতিহাস পড়তে আসা এক ছাত্র রিয়াদ শুনেছিল সেই প্রাসাদের গল্প। এক রাতে সে সাহস করে সেখানে ঢোকে, হাতে টর্চ আর ক্যামেরা। দরজার কড়াটা ধীরে ধীরে খুলে যায়, যেন কেউ ওকে ভেতরে ডাকছে। ভেতরে নেমে আসে এক অদ্ভুত ঠান্ডা হাওয়া। দেয়ালে রাজা গৌরগোবিন্দের প্রতিকৃতি, চোখ দুটো যেন নড়ছে, রিয়াদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ কোথা থেকে শোনা গেল, "কে আমার যজ্ঞ ভাঙতে এসেছে?" আওয়াজটা যেন আগুনের ভেতর থেকে উঠছে। রিয়াদ ঘুরে দেখে রাজার ছায়া আগুনে দাউ দাউ করছে, তবুও মুখে হিংস্র হাসি, চোখ জ্বলছে নরকের আগুনে। "আমি রাজা গৌরগোবিন্দ, আমার যজ্ঞ অপূর্ণ।" রিয়াদ চিৎকার করে পালাতে চায়, কিন্তু প্রাসাদের দরজা বন্ধ। শেষ যা দেখা গিয়েছিল তার ক্যামেরায় রেকর্ড হওয়া এক দৃশ্য, রাজার আগুনে জ্বলন্ত ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মুর্শিদাবাদের সেই ভাঙা প্রাসাদের কাছে গেলে আজও কেউ কেউ শোনে রাতের বেলা তন্ত্রমন্ত্রের আওয়াজ আর আগুনের গন্ধ। লোকেরা বলে, রাজা গৌরগোবিন্দ এখনও নিজের যজ্ঞ সম্পূর্ণ করতে অপেক্ষায় আছে পরের আত্মার জন্য।